Modern Education Centre, Narsingdi TV news update.
Bangladesh ষড়ঋতুর দেশ। বাংলা 2 মাস পর পর পালাবদলক্রমে আসে একটি ঋতু। গ্রীষ্মের প্রখর খর তাপের পরে আসে বর্ষা। প্রকৃতিতে যোগ হয় এক নতুন মাত্রা। প্রকৃতি ফিরে পায় তার প্রাণচাঞ্চল্য। গাছে গাছে ফুটতে শুরু করে কদমসহ নানা ধরনের ফুল। বিলের মধ্যে ফুটতে দেখা যায় নানা ধরনের শাপলা। আমাদের দেশে মূলত আষাঢ় ও শ্রাবণ এই 2 মাস মিলে বর্ষাকাল। হঠাৎ চারিদিক অন্ধকার করে শুরু হয় বৃষ্টি। কখনো কখনো রোদ বৃষ্টি একসাথে হয়, আবার বৃষ্টির পরে আকাশে দেখা যায় রংধনু। মৌসুমি বায়ুর প্রভাবে এই সময়টি সারা দেশ জুড়ে প্রচুর বৃষ্টি হয়। ফলে চারিদিকে পানিতে থই থই করতে শুরু করে, রাস্তাঘাট ভরে যায় পানিতে, সৃষ্টি হয় জনদুর্ভোগ। তবে বর্ষা শুধু দুর্ভোগই নয়, বরং কৃষির জন্য এটি আশীর্বাদ স্বরূপ। এই সময়ে রোপা আমন ধান রোপণের মৌসুম। কৃষকরা ব্যস্ত সময় পার করে বীজতলা তৈরি ও ধান রোপণে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র 150 ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Amayat Hossain, Narsingdi TV.